একটু সব এখন চলে যাচ্ছে।
গ্রহটির গহীন কেন্দ্রে। এখানে তরল লোহার স্রোত উঠে আসে উপরের দিকে, পাক খায় পৃথিবীর ঘুরপাকের সঙ্গে মিলে। ফলে যে তড়িৎ প্রবাহ সৃষ্টি বলরেখা, অক্সিজেনের পরমাণুর সঙ্গে উচ্চ শক্তির ইলেকট্রনের সংঘর্ষে সৃষ্টি হয় সবুজ আলো, আর নিম্ন শক্তির ইলেকট্রনদের সঙ্গে বায়ুমণ্ডলের উপরের দিকে অক্সিজেন পরমাণুর সংঘর্ষে দেখা যায় লালচে আলো। সবুজ মেরু প্রভার দেহে এটি এঁকে দেয় লাল তিলক। কুয়াশার মতো বর্ণিল আলোর এই পর্দা আমাদের বুঝিয়ে দেয়। আমাদের তারা সূর্য এই সৌরজগতের সব তাপ ও আলোর উৎস। পৃথিবীর জলবায়ুকে রেখেছে গতিশীল করে, প্রাণ দিয়েছে ধরায়। সূর্যের দৃশ্যমান পৃষ্ঠ থেকে উপরের দিকে উঠে আসা আয়নিত উত্তপ্ত গ্যাসের পথ তৈরি করে দেয় চুম্বকত্ব। এখানে যেসব সানস্পট বা সৌর কলঙ্ক দেখতে পাচ্ছেন, দেখে ক্ষতিকর মনে হচ্ছে না, কিন্তু সূর্যের বেশিরভাগ নাটকীয় ও সম্ভাব্য প্রাণঘাতী বিস্ফোরণগুলো শুরু হয় এই সক্রিয় অঞ্চলটিতে। জ্বলজ্বলে এই দরজা দিয়েই ঘটে গ্যাসের সঞ্চালন। তারা উঠে আসে।
একটু এগিয়ে গেলেই চোখে পড়বে ওই দূরে একটি ভবন। এরই ভিতের উপর একদিন ছিল টিনের বাড়ি। সেই বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন সেদিনের খোকা আমাদের বঙ্গবন্ধু। মাত্রই কয়েক হাতের ব্যবধানে ছিল আরেকটি বাড়ি। ওখানে জন্মগ্রহণ করেন রেনু, বঙ্গবন্ধুর সুখ দুঃখের সাথী বেগম ফজিলাতুন্নেসা। কিশোর মুজিব, যুবক মুজিব, দেশ মানুষের মধ্যে ক্রমেই রাজনৈতিক সচেতন হয়ে ওঠা মুজিব। তাঁদের এই শেষ শয্যার পাশে চিরনিদ্রায় মানুষের মুক্তিদাতা, বিশ্বনন্দিত নেতা, বাংলার হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ লুৎফর রহমান। পিতামাতা পল্লীকে তিনি ভালোবেসে বাংলার সকল গ্রামকে ভালোবেসেছেন। আজ সেই শান্ত স্নিগ্ধ গ্রাম আর নেই। আজ নতুন নতুন ভবন আর কৃতজ্ঞ জাতির জনসমাগমে টুঙ্গিপাড়া হয়ে উঠেছে বাঙালির ইতিহাসে তীর্থ। লক্ষ মানুষ আজ ইতিহাসের সঙ্গে কাল কাটাতে আসেন এই পথে। টুঙ্গিপাড়ায় জন্ম নিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফিরে আসেন আবার সেই তাঁর জন্মগ্রাম টুঙ্গিপাড়ায়।
রক্ত দিয়ে নাম লিখেছি।